সিলেট টাইটান্সের ম্যাচ সিনারিও প্র্যাকটিস শুরু থেকেই তাতে আক্রমণাত্মক opener Parvez ইমন। Field placement বুঝে সেই অনুযায়ী শট খেলা, শটের ভ্যারিয়েশন ব্যবহার করে বাউন্ডারি মারার চেষ্টা নজর কাড়বে আলাদা করে। বাউন্ডারি খাতা তিনি খুলেছেন ইবাদত হোসেনের বলে এমন হুক শটে। বল গ্যালারিতে পাঠিয়ে আদায় করেছেন ছক্কা। ফিল্ডার রয়েছে মিড উইকেটে, সুইপ করে স্কয়ার অঞ্চল দিয়ে তাই চার তুলে নিয়েছেন অনায়াসেই। ফিল্ড রেস্ট্রিকশন যখন রয়েছে, শর্ট থার্ড ম্যানের মাথার ওপর দিয়ে সুইচ হিট করলেও পাওয়া যায় সেই একই রেজাল্ট। শর্ট লেন্থের এমন বল পেলে ছক্কা ছাড়া ভিন্ন চিন্তা করার কী বা দরকার, বল আবারও গ্যালারিতে। আরও কয়েকটা চেষ্টা ছিল সুইচ হিটের, তবে তা কানেক্ট হয়নি। যদিও অপেক্ষা দীর্ঘ হয়নি, এই চারের পর আবারও ছক্কা। এবার বোলিং প্রান্তে মেহেদী মিরাজ, সিলেটের সম্ভাব্য ক্যাপ্টেনও তিনি। বল হাতে আক্রমণে এসেই মিরাজ চেষ্টা করেছেন ভিন্নধর্মী কিছু। যদিও সুনীল নারিন বা সিকান্দার রাজাদের মতো রান আপ অ্যাকশনে বল করতে গিয়ে এমন চার হজম করেছেন, তার আগের বলে কনসিড করেছেন ছক্কাও। পরে মিরাজ ফিরেছেন নিজের সহজাত অ্যাকশনে, আউটের চান্স তৈরি করে উদ্যত হয়েছেন এমন জোরালো আবেদনে।
Style feature, next level, Walton, side by side, free.
Parvez ইমন ও রনি তালুকদারের ওপেনিং জুটির পর ব্যাটিংয়ে নামেন মিরাজ, তার পার্টনার আফিফ হোসেন। বামহাতি এই ব্যাটারের শটগুলো চোখে লেগে থাকার মতোই। কাউ কর্নারের ওপর দিয়ে এমন ছক্কার শট যেমন দৃষ্টিনন্দন, এক পা তুলে ফাইন লেগে ছয় হাঁকানোর এই শটও দেখতে বেশ। আফিফের এমন শুরু ভালো কিছুর আভাস দিয়েছিল, যদিও তা আর দেখা যায়নি বাস্তবে। এই ইনিংস অঙ্কুরেই থেমেছে খালেদ আহমেদের দারুণ ক্যাচে। মেহেদী মিরাজ এবং আরিফুল ইসলামও থেমেছেন অল্পতে, পরপর দুই বলে। তৌফিক খান তুষার খুব একটা ব্যতিক্রম নন, ব্যাক টু ব্যাক ছক্কা হাঁকিয়ে আউট হয়েছেন তিন নম্বর বলেই। সিলেটের প্রথম এই প্র্যাকটিস ম্যাচে ব্যাটারদের ব্যাটিং দেখে দল একটা জায়গায় ঘাটতি অনুভব করলেও করতে পারে, তা হলো ব্যাট হাতে তেমন কার্যকরী ইনিংস না আসা। পরবর্তী অনুশীলনগুলোতে নিশ্চয়ই লক্ষ্য থাকবে অন্য অনেক কিছুর সাথে এই জায়গাতেও উন্নতি করা। জয়ন্ত বিন্দু, cricfrenzy.